নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা সিম্পল অ্যান্ড ইজি রেসিপি। আজকে বানাবো ফ্রাইড রাইসের রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটি পুরো দেখবেন, আগে থেকে অনুরোধ রইল। তো চলুন শুরু করে দিই, আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। ফ্রাইড রাইস রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি সবজি কেটে নিয়েছিলাম। সবজিগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। এখানে নিয়ে নিয়েছিলাম গাজর, ফুলকপি, বিনস আর ক্যাপসিকাম। সবগুলোকে বেশ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। বিনসগুলো অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ বিনসের মধ্যে অনেক সময় পোকা থাকে। তো কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। প্রথমেই বিনসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। প্রথমে তেলটা খুবই গরম হয়ে গিয়েছিল, তো সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যেই পুরো রান্নাটা করছি। আর এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, তেলটা একটু বেশি দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি সবজিগুলো ভাজা হয়ে যায়। তো বিনসগুলো ভাজা হয়ে গেছে, এবারে বিনসগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম পুরোটাই দিয়ে দিয়েছিলাম। ক্যাপসিকামগুলো এরকম সরু সরু পাতলা করে কেটে নিয়েছিলাম। তো কেটে নিয়ে এগুলোকেও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেই করেছি, কারণ খুব বেশি হিট দিলে কিন্তু সবজিগুলো পুড়ে যেতে পারে। তো ক্যাপসিকামগুলোও ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ক্যাপসিকাম ভাজতে লাগে না। ভাজা হয়ে গেছে, সবটাই তেল থেকে ঝারিয়ে তুলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে আগে থেকে ভালো করে বেশ পরিষ্কার করেছিলাম, কিছুক্ষণ নুন জলের মধ্যেও রেখে দিয়েছিলাম যাতে পোকা থাকলে বেরিয়ে যায়। তো তেলের মধ্যে দিয়ে এটাকেও নাড়াচাড়া করে নিলাম। ফুলকপিটা ভাজতে একটু সময় লাগে অন্যান্য সবজির তুলনায়। ফুলকপিগুলো কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা কালার এসে গেলেই এটাকে আমি তুলে নিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি সাইডে। ভালো করে তেলটাকে অবশ্যই ঝারিয়ে নেব, না হলে কিন্তু ফ্রাইড রাইসটা বেশি তেল তেল হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলোকেও সরু সরু করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এর থেকে আরও ছোটও করতে পারেন। তো সব সবজি প্রায় একই রকম দেখতে হবে, এরকম শেপে কেটে নেবেন। তো এরপরে গাজরটাকেও বেশ ভালো করে ভেজে নিয়েছি। গাজর ভাজতে খুব বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এটাকেও তেল ঝারিয়ে রেখে দিলাম। আর এখানে কোনো রকম আমি সবজির ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে বাঁধাকপিও দিতে পারেন। তো সবজিগুলোকে তেল ঝারিয়ে রেখে দিয়েছি একটা থালার মধ্যে। এবারে আমি নিয়ে নিয়েছি চাল। এখানে আমি প্রায় 450 গ্রামের মতো চাল নিয়ে নিয়েছি। আপনারা পছন্দ মতো চাল নিয়ে নেবেন। তো চালটাকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন চালটাকে এবার আমি ধুয়ে নিয়ে নেব। এরপরে আমি বসিয়ে দিয়েছি একটা ডেচকি। ডেচকির মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটাকে বেশ ভালো করে ফুটতে দিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। আপনারা চাইলে এখানে তেজপাতাও দিতে পারেন। দেওয়ার পর জলটা গরম হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা চালটা সবটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জলটাকে অবশ্যই বেশ ভালো করে গরম করে নেবেন। নেয়ার পর দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবারে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। আর এমনিতেও এই ধরনের ফ্রাইড রাইসের চালগুলো খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর ফুটছে। এবার আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে মটরশুঁটি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেবো আর সঙ্গে দিয়ে দেবো এখানে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি আর কাজু কিশমিশটাকে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এটা ঘিয়ে ভেজেও নিতে পারেন, এরকমভাবে ভাতের সাথে নাও করে নিতে পারেন। তো আমি এরকম ফুটন্ত জলেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো করে ফুটতে দেবো যতক্ষণ না ভাতটা হচ্ছে। তো দেখুন ভাতটা হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এবারে কিন্তু ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিয়েছি। আপনারা যদি হাঁড়িতে করে করেন তাহলে কিন্তু একেবারে ফ্যান ঝাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি ডেচকিতে করেছি। একটু এরকমভাবেই ফ্রাইড রাইসটা বানাবো। ছেঁকে ছেঁকে ভাতটা আমি তুলে নেব। এখানে কিন্তু অবশ্যই গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি যাতে ফ্যানটা বসে না যায়। তো এবারে এরকমভাবে ছেঁকে ছেঁকে ভাতটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন ফ্যানটাও ঝাড়ানো হয়ে যাচ্ছে। একটা ছাঁচা নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। আর ভাতটা কিন্তু খুবই গরম আছে, দেখতেই পাচ্ছেন ধোয়া বেরোচ্ছে। তো এরকমভাবে একটু মিলে মিলে দেবো আর খুব অবশ্যই ভালো করে কিন্তু ফ্যানটা ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলবেন। এরকমভাবে তুলে মিলে মিলে দিচ্ছি। এখানে প্রায় হাফ ভাতটা অর্থাৎ হাফ রাইসটা আমি এখানে তুলে নেব, পুরো রাইসটা নিচ্ছি না বাটিতে। এবারে দিয়ে দিয়েছি একটু নুন আর সামান্য চিনি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো এটা আমি দুটো পার্টে করব, সেই জন্য প্রথমে হাফ ভাত নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো সব একসাথেই মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও দিতে পারেন। ভেজে রাখা সবজিগুলো এবারে ওপর থেকে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে আমি ঘি। ঘিটা এখানে গলানো ছিল না, সেই জন্য এরকমভাবেই একটু ঝেড়ে ঝেড়ে দিয়ে দিচ্ছি। এবারে দেওয়ার পর ওপরে আমি আরেকটা যে পার্ট করব সেই জন্য বাকি ভাতটা এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরকমভাবে একটু মিলে মিলে দেবো। বাকি সব ভাতটাই দিয়ে দেবো, আর কোনো লেয়ার করবো না। এখানে দুটো লেয়ারের মধ্যেই কমপ্লিট করব। তো ভাতগুলো দেওয়া হয়ে যাচ্ছে, দেখুন খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আবারও একটু মিলে দিলাম। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আবারও ঘি দিয়ে দিলাম। ঘিটা চাইলে শেষে দিলেও চলে, তো আমি এবারে প্রথমেই দিয়ে দিলাম ঘিটা। দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর চিনি। নুন আর চিনিটা অবশ্যই আপনারা কিন্তু ব্যালেন্স করে দেবেন, খুব বেশি দিয়ে দেবেন না, দিলে কিন্তু টেস্ট একদম ভালো আসে না। নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো এবারে স্বাদ মতো চিনি। আপনারা চাইলে এখানে গোলাপ জলের ব্যবহারও করতে পারেন, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আপনারা বানিয়ে খেলে আপনারা অবশ্যই এইভাবেই করতে পারেন। সাধারণত বাড়িতে তো সবসময় গোলাপ জল থাকে না। তো এবারে সবজিগুলো সব ওপর থেকে দিয়ে দেবো। ভেজে রাখা বাকি সমস্ত সবজিটাই দিয়ে দিলাম, আর এক্সট্রা রাখছি না, সব সবজিগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি। আর দেখুন দেখতে এটা এরকম হয়েছে, দেখে তো বেশ ভালোই লাগছে। টেস্ট কীরকম হবে আপনারা অবশ্যই বাড়িতে করে জানাবেন। তো এবারে আমি এটাকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন খাবেন অবশ্যই এরকম থেকে সাইড থেকে কেটে নিয়ে এরকমভাবে চামচ দিয়ে মিশিয়ে নেবেন। আর দেখুন এটা কিন্তু ঝরঝরে রয়েছে একদম। তো এটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 1 মিনিটের মতো, তারপরে দেখাচ্ছি। তো দেখুন এটা ঝরঝরে রয়েছে। এবার আমি প্লেটে করে সার্ভ করছি। আপনারাও বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে ফ্রাইড রাইস বানিয়ে দেখতে পারেন। খুব ইজি আর খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করুন এরকম গরম গরম ফ্রাইড রাইস রেসিপিটি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে আমি মাংসের ঝোলের সাথে দেখাচ্ছি আপনাদের পরিবেশন করে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বাই বাই বন্ধুরা।